সময় কি ফুরিয়ে আসছে? পৃথিবীতে জীবন আর কতদিন, কবে শেষ হচ্ছে? ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন বিজ্ঞানীরা। উন্নয়নের অগ্রদূত সারা বিশ্ব প্রতিদিনই নতুন নতুন আবিষ্কার ব্যস্ত, কিন্তু এর মাধ্যমে আমরা জলবায়ুর অনেক ক্ষতি করছি। জলবায়ুর ক্ষতির কারণে পৃথিবীতে বসবাসকারী প্রাণী ও উদ্ভিদ সহ মানুষের স্বাস্থ্য এবং আমাদের গ্রহের নিরাপত্তা হুমকির সম্মুখীন হচ্ছে।
সম্মুখীন
বিজ্ঞানীদের মতে আমরা পৃথিবীর নিরাপত্তা সাতটি সীমা অতিক্রম করেছি।
আমরা
বর্তমানে আমরা জলবায়ু চারটি নিরাপদ সীমার সবশেষে বসবাস করছি। প্যারিস চুক্তির লক্ষ্য পূরণের জন্য বিশ্বের দেশগুলো দ্রুত একসঙ্গে কাজ করা হচ্ছে। কাজ শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পৃথিবীর মধ্যে পৃথিবীর মোট আটটি প্রকৃতির সুরক্ষা স্তর রয়েছে। এই স্তরটি কেবল মানুষ এবং পৃথিবী বসবাসকারী সমস্ত প্রাণী এবং গাছপালাকে সুরক্ষা দেয় না, বরং তাদের সুস্থ রাখে।
সমস্ত
নেচার জার্নালে এই গবেষণাটি সারা বিশ্বের চল্লিশ জনেরও বেশি বিজ্ঞানীরা একটি দল করেছেন। বিজ্ঞানীরা বলেছেন, আমাদের গ্রহে আর মানুষের বসবাসের উপযোগী নয়।
এখন
গবেষকদের মতে মানুষ পৃথিবীকে নিরাপদ রাখার প্রতিটি অতিক্রম করেছে।
মানুষ
বর্তমান পরিস্থিতি রেখে বিজ্ঞানীরা মানুষের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। গবেষণার ফলাফল খুবই উদ্বেগজনক, যা পৃথিবী এত এখানে বসবাসকারী প্রতিটি জীব জাতির নিরাপত্তা প্রদান করে, তাহলে আমাদের এবং আমাদের গ্রহে কি হবে তা কল্পনা করা কঠিন নয়।
প্রজাতি।
নিবন্ধে বলা হয়েছে, বিজ্ঞানীরা বলেছেন যে জলবায়ু ওয়ান সি সীমা অতিক্রম করেছে, লক্ষ লক্ষ মানুষের ইতিমধ্যে পরিবর্তন জলবায়ু অসুরক্ষিত হয়ে পড়েছে। ইনস্টিটিউট ফর ক্লাইমেট ইম্প্যাক্ট রিসার্চের অধ্যায়ে জোহান রকস্ট্রমের মতে স্বাস্থ্য পরীক্ষা ফলাফল অত্যন্ত উদ্বেগজনক হয়ে উঠেছে। সংঘের সদস্য দেশগুলি দু হাজার পঁচিশ সালের মধ্যে বৈশিষ্ট্য তাপমাত্রা বৃদ্ধি ওয়ান দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের সীমাবদ্ধ করতে সম্মত হয়েছে। তিরিশ শতাংশ স্থল। এছাড়া বিশ্বের তিরিশ শতাংশ স্থল, সমুদ্র ও মিষ্টি জলের এলাকায় জীবন বৈচিত্র্য রক্ষা নিয়ে কমিশনার বিজ্ঞানীরা বলেছেন, বর্তমানের পরিস্থিতি আমরা আমাদের নির্ধারিত লক্ষ্য পূরণ করতে পারছি না।
অর্থ।
বিজ্ঞানীরা বলেছেন যে পৃথিবীর প্রতিটি পরিবর্তন সংঘটিত আমরা ভারসাম্য রক্ষা করে কিছু সময়ের জন্য বিপদ পারি।